হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে আগের থেকে একটু ভালো আছি। তো আমার এই ভিডিওটা কিন্তু অনেক আগের ছিল, এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, তো এর জন্যই দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ভাইটা কত সততার মধ্যে একটা কথা বলেছে। আমরা বলি না সততাই আসল মূলধন, এটাই হলো কথা, এটা তার পরিচয়। ও তার পরিচয়টা দিয়েছে। একটা পাল্লা পাথর দিয়ে মেপেছে, তো আমি বলেছি এখানে হেরাফেরি নেই। ও পরিষ্কার আমাকে বলে দিল, দিদি ভাই 200 গ্রাম হেরাফেরি আছে, আমি সেই বুঝেই তোমাকে জিনিসটা দিব, তুমি টেনশন করো না। তাই বললাম, ও যে সৎভাবে বলেছে কথাটা, এটার জন্যই তো আমি ধন্য। আমি বলেছি ঠিক আছে, তুমি সত্যি কথা বলেছ, তুমি যা দেবে আমি তাই নেব। তো ও এবারে মাপবে, দেখো জিনিসগুলো মাপার পরও সত্যি কথাটা বলবে, শুনে নাও।
হচ্ছে হলো তোমার মানে 150 গ্রাম কম হচ্ছে 2 কেজি, 2 কেজি 50 গ্রাম আছে, 2 কেজি ধরো। এটা 200 গ্রাম হেরাফেরি আছে না, এটা মিলাই।
তো দেখো এই ভাইটা কত সততার মধ্যে বললো, এটা দিয়ে মাপলে নাকি 200 গ্রাম হেরাফেরি হবে।
না, এই যে 400 গ্রাম তো আধা কেজি ধরো, আধা কেজি।
হ্যাঁ দেখো হেরাফেরি বললো, তো ভাইয়ের সততার জন্য আমি একটা সেলো, আমার যদি বেশিও চলে যায় যাক, ও যে সততা করে বলেছে এটার জন্য আমি অনেক ধন্য।
হ্যাঁ না না ঠিক আছে, এই যে আধা কেজি হচ্ছে না, আধা কেজি।
তো এবার দেখো এখানে আমি এতগুলো জিনিস দিয়ে 30 টাকা পেয়েছি, সেটাই তোমাদেরকে বলছিলাম। তাই বলি, ও সততার মধ্যে বলল আমাকে, কত ভালো লাগলো বলো। ও তো মিথ্যে কিছুই বলেনি, যেটা সত্যি সেটাই বলেছে। তা আমার খুব ভালো লেগেছে। এখানে দেখো এই যে পর্দা উঠছে, এটাই কিন্তু আমার ঘর। তো আমার ঘরের দুয়ারে বাচ্চাগুলো খেলা করছিল। তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি, সেটাই বলছিলাম তোমাদেরকে। আর এটা কিন্তু মঙ্গলবার দিনে, জানো, এখানে মঙ্গলবার বুধবার দুদিনের ভিডিও আছে। ভাবো তাহলে আমার কি পরিস্থিতি, আমি দুদিনের ভিডিও অতটুকু করেছি। আমার ইচ্ছাই করে না জানো তো ভিডিও করতে। তোমরা বলবে কেন করো, কেন দিচ্ছ, তোমাদের মায়ায় পারি না গো। ইচ্ছে হয় তোমাদেরকে, যখন শরীরটা ভালো লাগে না, একটু একটু করে দেখে আসি তোমাদেরকে। তাই ভাবি আমিও ছোট্ট করে একটা দিই, তোমরাও যদি আমাকে খোঁজো, ভালোবাসার লোক তো অনেক আছে বলো, তার জন্যই অতটুকু দিলাম। তারপর দেখো এখানে আমি স্নান করে চলে এসেছি। তারপর সেই বৃষ্টি নেমেছে, বৃষ্টির পরে যে এগুলো দেখছো হলুদ হলুদ, এগুলো সব আমের মুকুল পড়েছে জানো। আমার ঘরের উপরেই তো আম গাছটা, সেই মুকুলগুলো পড়ে দেখো কি অবস্থা হয়েছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কার কার এখানে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে বলো তো।
জানো, আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এখন অনেক আওয়াজ হচ্ছে, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ নাকি, যদি আওয়াজ পাও মানিয়ে গুছিয়ে নিও। তা আমার মেয়ে তো, আমার বড় মেয়ে তো আমাকে সেই বকাবকি করছে, সবাই বকছে, সব মেয়েরাই বকছে। আমার বড় মেয়ের ভিডিওটা কালকে দেখেছিলাম, আমাকে সেই বকেছে জানো তোমরা। তো কি করব, ভালোবাসি বলে দেখি তো মা, কি করব, অত দেখি না মা, বিশ্বাস করো, আমি চালিয়ে কানের সামনে রেখে দিই, তারপরে ছোট্ট একটা কমেন্ট করে দিই। কোথার থেকে দেখব, আমার শরীরই চলছে না। তারপর দেখো এখানে আমি বাজারে চলে গেছিলাম, তোমাদের দাদাভাই তো সকালে ডিউটি গেছে, তো অনেক বেলা হয়ে গেছে আসেনি। তা আমাকে বললো একটু বাজার নিয়ে আসো। তো আমার ঘরের সামনেই বাজার, তোমরা অনেকেই জানো, দু পা এগোলেই হয়, নাইটি পরেই যাওয়া যায়, মানে মোটের উপর আমার ঘরের পেছনটা হলো বাজার। তো একটুখানি সবজি নিয়ে এসেছি আর মাসকলার ডাল এনেছিলাম, এনে ওটাই রান্না করেছি, আর কিছুই রান্না করিনি। তো এই সবজির দোকানটাতে এত ভিড় লেগেছিলো না, দাঁড়িয়েছিলাম, সবাই নিচ্ছিল, আমি ভাবলাম সবাই নিক তারপরে আমি নিই। ওই দেখো ডাল নিয়েছি, মাসকালাই ডাল নিয়েছি, আর এই দাদাটার থেকে অল্প একটু সবজি নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর দেখো এটা কিন্তু বুধবারের, জানো তো, বুধবার আমি স্নান করে তোমাদের সামনে এসেছিলাম, সেটাই বলছিলাম আর কি। তো কি জানি না কেন এটা আবার মিউট করে দিলাম, আমার তো মাথারও ঠিক নেই গো। যাকগে, হয়তো বলছিলাম আমার প্রিয় পরিবার তোমরা কেমন আছো। তো আজ কোনো ইন্ট্রো দিলাম না বন্ধুরা, কেমন খাপছাড়া করে দিলাম, দিতাম না ভিডিওটা, ওই বললাম না তোমরাও আমাকে খুঁজবে আর আমিও ভালোবাসার লোকগুলোকে খুব মিস করি বলে চালিয়ে কানের সামনে রেখে দিই, তো তার জন্যই দিলাম একটু খাপছাড়া করে, তোমরা দেখে নিও। জানি যারা একান্ত ভালোবাসো নিশ্চয়ই দেখবে। আমাকে তো অর্পিতা সন্তোষ ব্লগ থেকে এত সুন্দর একটা কমেন্ট করেছে না, আমি কান্না করেছি জানো তো, তোমরা গিয়ে পড়ে দেখে নিও। তারপর দেখো আমি যেগুলো রান্না করেছি মাসকালাই ডাল, লাউ দিয়ে আর বিনস চচ্চড়ি, বেগুন ভাজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যদি পারি পরে আবার ফিরে আসবো তোমাদের মাঝে, তোমরা একটু প্রে করো আমার জন্য।